ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার সম্পূর্ণ আঠারোটি অধ্যায় ব্যাখ্যা করে শোনাব। আর আপনি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং পারলে প্রতিদিন ঘুমানোর আগে ও সকালে ঘুম থেকে উঠার পর শুনবেন, তাতে আপনার জীবন পরিবর্তন হবেই হবে। কিন্তু এর আগে আমাদের ওই ভগবত ও বেদ কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ, ভালো লাগলে শেয়ার ও মন্তব্য করে দিবেন। চলুন তাহলে শুরু করি। শ্রীমদ্ ভগবদ্গীতা হল মহাভারতের একটি মূল্যবান অংশ, যা আমাদের মানব জীবনের সমস্ত সমস্যার এক পূর্ণাঙ্গ সমাধান। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে তার নিজের আত্মীয় স্বজনদের দেখে মোহগ্রস্ত হয়ে পড়েন এবং যুদ্ধ করা থেকে বিরত হন, তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের প্রকৃত সত্য, ধর্ম ও কর্তব্য সম্পর্কে উপদেশ দিয়েছিলেন। সেই উপদেশই হচ্ছে ভগবদ্গীতা। এই আঠারোটি অধ্যায়ে শ্রীকৃষ্ণ জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ এবং সন্ন্যাসযোগের মতো বিভিন্ন পথের মাধ্যমে অর্জুনকে তার কর্তব্য পালনের জন্য অনুপ্রাণিত করেন। এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি একটি জীবন দর্শন যা আমাদের শেখায় কিভাবে আসক্তি ত্যাগ করে, মনকে নিয়ন্ত্রণ করে এবং নিজের কর্তব্যকে ঈশ্বরকে সমর্পণ করে একটি সুখী ও শান্তিপূর্ণ জীবনযাপন করা যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। এই অংশটি যুদ্ধক্ষেত্রের বর্ণনা দিয়ে শুরু হয়। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তার সারথি সঞ্জয়কে জিজ্ঞাসা করেন যে কুরুক্ষেত্রে তার পুত্ররা এবং পাণ্ডবরা কি করছে। সঞ্জয় তখন যুদ্ধের পরিস্থিতি বর্ণনা করতে শুরু করেন। তিনি বলেন, কৌরবদের প্রধান সেনাপতি দুর্যোধন আচার্য দ্রোণের কাছে যান এবং পাণ্ডবদের শক্তিশালী সৈন্যদল দেখে উদ্বেগ প্রকাশ করেন। উভয় পক্ষের শক্তিশালী বীরদের নাম উল্লেখ করা হয়, যেমন ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, অর্জুন, ভীম ইত্যাদি। উভয় পক্ষের শঙ্খ বাজিয়ে যুদ্ধের সূচনা ঘোষণা করা হয়। পাণ্ডবদের পক্ষে শ্রীকৃষ্ণ ও অর্জুন তাদের দিব্য শঙ্খ বাজান। শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য শঙ্খ এবং অর্জুন তার দেবদত্ত শঙ্খ বাজান, যা কৌরবদের মনে ভয় জাগায়। অর্জুন তার রথকে দুই বাহিনীর মাঝখানে নিয়ে যেতে বলেন। অর্জুন তার নিজের আত্মীয় স্বজন যেমন ভীষ্ম, পিতামহ, দ্রোণ, গুরু, ভাই, পুত্র, পৌত্র, শ্বশুর, বন্ধু বান্ধবদের দেখতে পান। সাতাশ থেকে ছেচল্লিশ শ্লোক এই অংশটি অর্জুনের বিষাদের মূল কারণ। নিজের আত্মীয়দের দেখে অর্জুন গভীর বিষাদে আচ্ছন্ন হয়ে পড়েন। তিনি শ্রীকৃষ্ণকে বলেন যে তিনি যুদ্ধ করতে চান না। কিভাবে আমি এই প্রিয়জনদের সঙ্গে যুদ্ধ করব? যদি আমি তাদের আহত করি বা হত্যা করি, তখন আমার হৃদয় আর শান্ত থাকবে না।
তার শরীর অবশ হয়ে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে এবং তার হাত থেকে ধনুক অর্থাৎ গান্ডীব পড়ে যাচ্ছে। তিনি বলেন যে এই যুদ্ধে বিজয় লাভ করে বা রাজ্য অধিকার করে কোনো লাভ নেই, কারণ এই বিজয়ের জন্য তার নিজের লোকদেরই হত্যা করতে হবে। অর্জুন মনে করেন এই যুদ্ধ পাপ ও অধর্ম নিয়ে আসবে। তিনি আশঙ্কা করেন আত্মীয়দের হত্যা করলে সমাজে পরিবার প্রথা এবং ধর্ম বিনষ্ট হবে। এর ফলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যা অকল্যাণকর। অর্থাৎ এই অধ্যায়টি আসলে মানব জীবনের সেই সংকটময় মুহূর্তের প্রতিচ্ছবি, যেখানে একজন ব্যক্তি তার কর্তব্য ও ব্যক্তিগত সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব অনুভব করে। এর পরের অধ্যায়গুলোতে শ্রীকৃষ্ণ অর্জুনের এই সমস্ত প্রশ্নের উত্তর দেবেন এবং তাকে সঠিক পথ দেখাবেন। দ্বিতীয় অধ্যায়, যার নাম সাংখ্যযোগ। অর্জুনের বিষাদ দেখে শ্রীকৃষ্ণ তাকে বলেন, হে অর্জুন, এই সংকটময় পরিস্থিতিতে তোমার এই দুর্বলতা কেন? এটি কোনো মহৎ ব্যক্তির আচরণ নয়। হৃদয় থেকে এই ক্ষুদ্র দুর্বলতা ত্যাগ করে যুদ্ধ করো। অর্জুন উত্তরে বলেন, হে কৃষ্ণ, আমি কিভাবে ভীষ্ম ও দ্রোণের মতো শ্রদ্ধেয় ব্যক্তিকে হত্যা করব? আমি যুদ্ধ করব না, কারণ বিজয় লাভ করে রাজ্য লাভ করার চেয়ে ভিক্ষা করে জীবন ধারণ করাও শ্রেয়। এই বলে অর্জুন শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং তাকে বলেন, আমি আপনার শিষ্য, আমাকে সঠিক পথ দেখান। শ্লোক এগারো থেকে তিরিশ শ্রীকৃষ্ণ বলেন, যাদের জন্য তুমি শোক করছ তারা শোকের যোগ্য নয়। জ্ঞানী ব্যক্তিরা জীবিত বা মৃত কারোর জন্যই শোক করেন না, কারণ আত্মা অবিনশ্বর। জন্ম ও মৃত্যু দেহের, আত্মার নয়। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনি আত্মা জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তিনি আরও বলেন, আত্মাকে কোনো অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, বাতাস তাকে শুকাতে পারে না। আত্মা চিরন্তন, সর্বত্র বিরাজমান, স্থির ও সনাতন। শ্লোক একত্রিশ থেকে আটত্রিশ স্বধর্ম ও ক্ষত্রিয়ের কর্তব্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ক্ষত্রিয় ধর্ম স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, তোমার জন্য যুদ্ধ করার চেয়ে মহৎ আর কোনো কাজ নেই। যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো তাহলে তুমি পাপের ভাগী হবে এবং সমাজে তোমার সুনাম নষ্ট হবে। যদি তুমি এই যুদ্ধে নিহত হও তবে তুমি স্বর্গে যাবে, আর যদি জয়ী হও তবে তুমি রাজ্য লাভ করবে। তাই জয় পরাজয়, লাভ লোকসান, সুখ দুঃখকে সমান মনে করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। শ্লোক উনচল্লিশ থেকে ত্রিপান্ন কর্মযোগের তাৎপর্য। এই অংশটি কর্মযোগের মূল শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, যেহেতু তুমি এই যুদ্ধকে কর্তব্য মনে করে করছ, তাই কর্মের ফলকে ত্যাগ করো। তিনি নিষ্কাম কর্মের ধারণা দেন, তোমার কেবল কর্ম করার অধিকার আছে, তার ফলের ওপর নয়। তিনি আরও বলেন, যোগের মধ্যে থেকে কাজ করো, কারণ যোগ হল কর্মের নৈপুণ্য।
শ্লোক স্থিতপ্রজ্ঞের লক্ষণ। দ্বিতীয় অধ্যায়ের শেষ অংশে অর্জুন শ্রীকৃষ্ণকে একজন স্থিতপ্রজ্ঞ বা স্থিতধী ব্যক্তির বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চান। শ্রীকৃষ্ণ তখন তার লক্ষণ বর্ণনা করেন, যিনি মন থেকে সমস্ত কামনা ত্যাগ করেছেন, যিনি দুঃখ কষ্টে বিচলিত হন না এবং সুখে আসক্ত হন না, যিনি কাম, ক্রোধ ও ভয় থেকে মুক্ত, যিনি তার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন, যিনি সমস্ত কামনা ত্যাগ করে আত্মতুষ্টি লাভ করেছেন। শ্রীকৃষ্ণ বলেন, যিনি এই অবস্থায় উপনীত হয়েছেন তিনি প্রকৃত শান্তি লাভ করেন। এটিই হল ব্রহ্মস্থিতি, যা লাভ করার পর মানুষ আর মোহগ্রস্ত হয় না এবং অবশেষে নির্বাণ প্রাপ্ত হয়। তৃতীয় অধ্যায় কর্মযোগ। দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে জ্ঞান এবং স্থিতপ্রজ্ঞের অবস্থা সম্পর্কে বলেন, তখন অর্জুন জিজ্ঞাসা করেন, হে কৃষ্ণ, আপনি যদি কর্মের চেয়ে জ্ঞানকে শ্রেষ্ঠ মনে করেন, তাহলে আমাকে কেন এই ভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত হতে বলছেন? শ্রীকৃষ্ণ উত্তর দেন, এই পৃথিবীতে দু ধরনের পথ আছে, জ্ঞানের পথ জ্ঞানযোগ এবং কর্মের পথ কর্মযোগ। শুধুমাত্র কর্ম ত্যাগ করলেই কেউ কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে না। কোনো ব্যক্তি এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না, কারণ প্রকৃতিজাত গুণসমূহ তাকে কর্মে বাধ্য করে। তিনি আরও বলেন, যে ব্যক্তি কেবল বাহ্যিকভাবে কর্ম ত্যাগ করে কিন্তু মনে মনে কর্মফল কামনা করে, সে মিথ্যাচারী। তাই কর্ম করা উচিত, কিন্তু ফলের প্রতি আসক্তি ত্যাগ করে। শ্রীকৃষ্ণ যজ্ঞের মাধ্যমে কর্মের তাৎপর্য বোঝান। তিনি বলেন, যজ্ঞের উদ্দেশ্যে করা কর্ম ছাড়া অন্য সব কর্মই এই জগতে বন্ধন সৃষ্টি করে। প্রজাপতি ব্রহ্মা যজ্ঞের মাধ্যমে মানুষকে সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞ তোমাদের সমস্ত কামনা পূর্ণ করবে। যজ্ঞের মাধ্যমে তোমরা দেবতাদের তুষ্ট করো এবং দেবতারা তোমাদের তুষ্ট করবেন। তিনি এই কর্মচক্রের ব্যাখ্যা দেন, বৃষ্টি থেকে খাদ্য উৎপন্ন হয়, খাদ্য থেকে প্রাণী জীবন ধারণ করে এবং এই সবই যজ্ঞের ফল। এইভাবে যিনি এই চক্রে অংশগ্রহণ করেন না, তিনি পাপী। এরপর শ্রীকৃষ্ণ এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন, কাম এবং ক্রোধ। তিনি বলেন, কাম, কামনা এবং ক্রোধ হল মানুষের সবচেয়ে বড় শত্রু। এই দুটি রজগুণ থেকে উৎপন্ন হয় এবং মানুষকে পাপের পথে চালিত করে। শ্লোক ছত্রিশ থেকে তেতাল্লিশ, কামের বিনাশ। অর্জুন জিজ্ঞাসা করেন, মানুষ কিসের দ্বারা চালিত হয়ে পাপ করে যদিও সে তা করতে চায় না? শ্রীকৃষ্ণ উত্তর দেন, কামই এর প্রধান কারণ। এই কামই ক্রোধে রূপান্তরিত হয়। এটি মানুষের প্রধান শত্রু। তিনি কামকে সেই আগুনের সাথে তুলনা করেন যা কখনো তৃপ্ত হয় না। তিনি বলেন, কামজ্ঞানকে আবৃত করে রাখে। মন, বুদ্ধি এবং ইন্দ্রিয় হল কামের আশ্রয়স্থল। ভগবান অর্জুনকে তার ইন্দ্রিয়গুলোকে প্রথমে নিয়ন্ত্রণ করতে বলেন, কারণ ইন্দ্রিয়গুলো মনের চেয়ে শ্রেষ্ঠ, মন বুদ্ধির চেয়ে শ্রেষ্ঠ এবং আত্মা সবার চেয়ে শ্রেষ্ঠ। তাই বুদ্ধি দ্বারা মনকে নিয়ন্ত্রণ করে কামকে জয় করা সম্ভব। তিনি বোঝান যে কর্মত্যাগ নয়, বরং আসক্তি ত্যাগই আসল পথ। চতুর্থ অধ্যায়, জ্ঞানকর্ম সন্ন্যাস যোগ।
এই অধ্যায়ের শুরুতেই শ্রীকৃষ্ণ বলেন যে আমি এই শাশ্বত যোগ প্রথমে সূর্যকে বলেছিলাম, সূর্য তা মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। অর্জুন অবাক হয়ে প্রশ্ন করেন, আপনি থেকে অনেক ছোট, তাহলে কিভাবে আপনি সূর্যকে এই জ্ঞান দিয়েছিলেন? শ্রীকৃষ্ণ উত্তরে বলেন, হে অর্জুন, আমার এবং তোমার অনেক জন্ম হয়েছে। আমি আমার সমস্ত জন্ম জানি, কিন্তু তুমি জানো না। এরপর তিনি অবতার গ্রহণের কারণ ব্যাখ্যা করেন, যখনই ধর্মের পতন হয় এবং অধর্মের উত্থান ঘটে, তখনই আমি নিজেকে প্রকাশ করি। সাধুদের রক্ষা করতে, দুষ্কৃতিকারীদের বিনাশ করতে এবং ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করতে আমি যুগে যুগে আবির্ভূত হই। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কর্মের মধ্যে অকর্ম এবং অকর্মের মধ্যে কর্ম দেখতে পায়, সেই ব্যক্তি জ্ঞানী। তিনি বলেন, জ্ঞানী ব্যক্তি কর্ম করলেও তার মনে কোনো আসক্তি থাকে না, তাই তিনি কর্মের বন্ধন থেকে মুক্ত থাকেন। শ্রীকৃষ্ণ বোঝান যে কর্মের সঠিক পদ্ধতি জানা খুবই কঠিন। তিনি বিভিন্ন ধরনের যজ্ঞের কথা উল্লেখ করেন, যেমন দ্রব্যযজ্ঞ, বিভিন্ন দ্রব্য দান করা, তপযজ্ঞ, কঠোর তপস্যা করা, যোগযজ্ঞ, যোগের মাধ্যমে কর্ম করা, স্বাধ্যায় যজ্ঞ, শাস্ত্র পাঠ করা। শ্রীকৃষ্ণ বলেন, এই সমস্ত যজ্ঞেরই উদ্দেশ্য হল পাপ থেকে মুক্তি লাভ, কিন্তু এই সমস্ত যজ্ঞের মধ্যে জ্ঞানযজ্ঞ হল শ্রেষ্ঠ। এই অংশটি চতুর্থ অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। শ্রীকৃষ্ণ জ্ঞান লাভের পদ্ধতি ব্যাখ্যা করেন। তিনি বলেন, তুমি জ্ঞানী ব্যক্তিদের কাছে যাও, তাদের প্রণাম করো, তাদের সেবা করো এবং বিনয়ের সঙ্গে প্রশ্ন করো, তারা তোমাকে এই জ্ঞান দান করবেন। এইভাবে চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্মের সাথে জ্ঞানের সমন্বয় ঘটিয়ে অর্জুনকে কর্ম করতে উৎসাহিত করেন। তিনি বোঝান যে শুধুমাত্র বাহ্যিক কর্ম ত্যাগ করলেই মুক্তি মেলে না, বরং জ্ঞানের মাধ্যমে কর্মের প্রতি আসক্তি ত্যাগ করাটাই আসল পথ। পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ জ্ঞান এবং কর্মের মধ্যে সম্পর্ক নিয়ে অর্জুনের সংশয় দূর করেন। অর্জুন জানতে চান, কর্ম ত্যাগ করা সন্ন্যাস ভালো নাকি কর্ম করা ভালো। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে এই দুই পথের মধ্যে সমন্বয় সাধন করে দেখান যে প্রকৃত সন্ন্যাস মানে কর্মত্যাগ নয়, বরং ফলের প্রতি আসক্তি ত্যাগ। অর্জুন প্রশ্ন করেন, হে কৃষ্ণ, আপনি একবার কর্মত্যাগ, সন্ন্যাস এবং আবার কর্মযোগের প্রশংসা করছেন। এই দুটির মধ্যে কোনটি অধিক শ্রেয় তা আমাকে নিশ্চিত করে বলুন। শ্রীকৃষ্ণ উত্তর দেন, সন্ন্যাস এবং কর্মযোগ উভয়ই মুক্তির পথ, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগই শ্রেষ্ঠ। যে ব্যক্তি ঘৃণা করে না বা কামনা করে না, তাকেই প্রকৃত সন্ন্যাসী বলে জানা উচিত। যিনি শীত ও উষ্ণতা, সুখ ও দুঃখকে সমানভাবে গ্রহণ করেন, তিনি সহজেই বন্ধন থেকে মুক্ত হন।
তিনি বলেন, জ্ঞানী ব্যক্তিরা কর্মযোগ এবং সন্ন্যাসকে ভিন্ন বলে মনে করেন না। যিনি একটি পথে সঠিকভাবে চলেন তিনি উভয় পথের ফল লাভ করেন। শ্রীকৃষ্ণ একজন প্রকৃত কর্মযোগীর লক্ষণ বর্ণনা করেন। তিনি বলেন, কর্মযোগী ব্যক্তি তার মনকে শুদ্ধ করেন, তিনি তার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করেন, তিনি সব প্রাণীর মধ্যে একই আত্মাকে দেখেন, তিনি কর্ম করেও কর্মের ফল দ্বারা প্রভাবিত হন না। তিনি মনে করেন, আমি কিছু করছি না, কারণ তিনি জানেন যে ইন্দ্রিয়গুলোই ইন্দ্রিয় বিষয়কে ভোগ করছে। শ্রীকৃষ্ণ একটি গুরুত্বপূর্ণ উদাহরণ দেন, যে ব্যক্তি ফলের প্রতি আসক্তি ত্যাগ করে, তার সমস্ত কর্ম ব্রহ্মকে সমর্পণ করে, সে পদ্মপাতার ওপর জলের মতো পাপ দ্বারা প্রভাবিত হয় না। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ের সমাপ্তি টেনে বলেন, যিনি আমাকে যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সমস্ত জগতের ঈশ্বর এবং সকল প্রাণীর পরম বন্ধু বলে জানেন, তিনি পরম শান্তি লাভ করেন। ষষ্ঠ অধ্যায়ের নাম আত্মসংযম যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে কিভাবে যোগ সাধনা বা ধ্যান করতে হয় তার বিস্তারিত পদ্ধতি বর্ণনা করেন। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের নিজের মনই তার বন্ধু এবং মনই তার শত্রু। যিনি মনকে জয় করেছেন তার জন্য মন বন্ধু, আর যিনি মনকে জয় করতে পারেননি তার জন্য মন শত্রুর মতো কাজ করে। ধ্যান করার পদ্ধতি: স্থান, একটি পবিত্র শান্ত স্থানে বসতে হবে। আসন, একটি শক্ত নয় আবার নরমও নয় এমন আসনে বসতে হবে। দৃষ্টি, নাসিকার অগ্রভাগে দৃষ্টি স্থির রাখতে হবে। লক্ষ্য, শরীরের উপরের অংশ, মাথা এবং ঘাড় সোজা রাখতে হবে। ভাব, মনকে শান্ত এবং নির্ভীক করে তুলতে হবে। ব্রহ্মচারীর ব্রত পালন করতে হবে এবং শুধুমাত্র আমাকে, ভগবানকে মনে মনে ধ্যান করতে হবে। তিনি বলেন, যারা অতিরিক্ত খায় বা অতিরিক্ত উপবাস করে, যারা অতিরিক্ত ঘুমায় বা অতিরিক্ত জেগে থাকে, তারা যোগের পথে সফল হয় না। আহার বিহারে সংযত ব্যক্তিরাই যোগের মাধ্যমে সমস্ত দুঃখ দূর করতে পারেন। অর্জুন বলেন, হে কৃষ্ণ, আপনি যে যোগের কথা বলছেন তা মনকে নিয়ন্ত্রণ করার জন্য খুবই কঠিন। মন অত্যন্ত চঞ্চল এবং অস্থির। শ্রীকৃষ্ণ অর্জুনের এই উক্তিকে সত্য বলে মেনে নেন। তিনি বলেন, মনকে নিয়ন্ত্রণ করা সত্যিই কঠিন, কিন্তু অভ্যাস, অভ্যাস এবং বৈরাগ্যের বৈরাগ্য মাধ্যমে তা সম্ভব। অধ্যায়ের শেষে শ্রীকৃষ্ণ বলেন, সমস্ত যোগীর মধ্যে সেই যোগীই শ্রেষ্ঠ যিনি বিশ্বাসে পরিপূর্ণ এবং সর্বদা আমার উপর মন নিবদ্ধ রেখে আমাকে ভক্তিভরে উপাসনা করেন। সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রীকৃষ্ণ বলেন, আমার এই দৈবী মায়া থেকে মুক্তি পাওয়া খুব কঠিন। যারা আমার শরণাপন্ন হয় তারা এই মায়া অতিক্রম করতে পারে। তিনি এরপর চার ধরনের মানুষের কথা বলেন যারা আমাকে ভজনা করে না। মূর্খ ব্যক্তি, যাদের জ্ঞান হরণ করা হয়েছে। নিকৃষ্ট ব্যক্তি, যারা পাপকর্মে লিপ্ত। অসুর স্বভাবের ব্যক্তি, যারা নাস্তিক ও অহংকারী। মায়ার দ্বারা বিভ্রান্ত ব্যক্তি। এরপর তিনি চার প্রকারের ভক্তের কথা বলেন যারা তাকে ভজনা করে। আর্ত, যারা দুঃখের সময় তাকে ডাকে। জিজ্ঞাসু সভ, যারা আমাকে জানতে চায়। অর্থার্থী, যারা ধন সম্পদ চায়।
জ্ঞানী হ, যিনি আমাকে প্রকৃতভাবে জানেন। শ্রীকৃষ্ণ বলেন, এই চার প্রকারের ভক্তের মধ্যে জ্ঞানীই শ্রেষ্ঠ, কারণ জ্ঞানী আমাকেই সবকিছু মনে করে। শ্রীকৃষ্ণ বলেন, বহু জন্মের পর জ্ঞানী ব্যক্তি আমাকে প্রাপ্ত হন। এমন মহান ব্যক্তি খুবই বিরল। তিনি বলেন, অজ্ঞ ব্যক্তিরা তাদের নিজ নিজ কামনা দ্বারা চালিত হয়ে অন্য দেবদেবীর পূজা করে। যারা অন্য দেবদেবীর পূজা করে তারাও আমারই রূপের পূজা করে, কারণ সব কিছুই আমা থেকেই উদ্ভূত। কিন্তু তাদের বুদ্ধি সীমিত, তাই তারা আমার সর্বোচ্চ রূপ সম্পর্কে অবগত থাকে না। তিনি বলেন, আমি জন্ম ও মৃত্যুর ঊর্ধ্বে, কিন্তু অজ্ঞ ব্যক্তিরা আমাকে একজন সাধারণ মানুষ মনে করে। অধ্যায়ের শেষে শ্রীকৃষ্ণ বলেন, যারা আমাকে জন্ম, মৃত্যু এবং বৃদ্ধাবস্থায়ও স্মরণ করে তারাই আমাকে প্রাপ্ত হন।